Hello everyone, welcome back to my channel. তো আজকে আবার একটা বড় vlog নিয়ে তোমাদের সামনে এসেছি। আমি সকালে সবে ঘুম থেকে উঠেছি, তাই জন্য এরকম পাগলের মতো অবস্থা। তো আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখো। প্ল্যান আছে অনেক কেনাকাটি করতে যাওয়ার, তার সঙ্গে আমাদের এখানে মেলা হচ্ছে, তো সেই মেলাতেও যাবো, বাঙালিয়ানার মেলা। তো দেখি সারাদিন তারপর কি কি হয়, যাবো তো অবশ্যই, তো তার জন্যই ভিডিও করছি। আর এখন আমি এইমাত্র একটুখানি টিভি দেখছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে মা খা ব্রেকফাস্ট বানাচ্ছে, তো তারপর খাবো, খেয়ে দিয়ে দেখি কী করি। বিকেলে যাবো, যদিও দুপুরে কোথাও যাওয়ার প্ল্যান নেই, তো দুপুরটা ঘরেই থাকবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর তোমরা বলবে আমার ম্যাক্সিমাম ভিডিওতেই তোমরা বাবাকে দেখতে পাও না, না ভ্লগগুলোতে থাকে না অতটা, কয়েকটা ভ্লগেই আছে হয়তো। তো তার একটা সবথেকে বড় কারণ হচ্ছে বাবার অফিসে ছুটি হয় না, মানে বাবা যে কাজ করে সেই ক্ষেত্রে ছুটি খুব কম, সপ্তাহে একটাই ছুটি আছে। তো সেই জন্যই হয়তো বাবাকে কম দেখতে পাও। বাবা একটু আগে আমি ঘুম থেকে উঠতে উঠতে বাবা অফিসেও চলে গেছে, মানে আমি উঠেছি তারপরেই গেছে। তো মা এখন একটু কি বলে এটা, সুজি, আমি ঝাল সুজি বলি, তোমরা হয়তো সুজির হালুয়া বলবে, সেটাই বানিয়েছে। তো এখন এটা খাই, খেয়ে দিয়ে তারপরে একটু ব্রেকফাস্টটা করব। তো এতক্ষণ ধরে কোনো কাজ তো নেই, টিভি দেখছিলাম বসে। এখন স্নান করতে যাব, এখন মোটামুটি প্রায় সাড়ে বারোটা বাজে, তো এখন স্নান করতে যাব। আর রোদে ঘুরে ঘুরে আমার মুখটা পুরো ট্যান হয়ে গেছে, সেটা দেখতেই পাচ্ছ তোমরা। এই জন্য আমাকে এত বাজে দেখতে লাগছে। আর বেশি অ্যাকচুয়ালি আমি কম্পিউটার ক্লাসে যাই, তো এত রোদ বাইরে কী বলবো, মানে ভেতরে এসি, বাইরে বেরিয়েই রোদের মধ্যে ডাইরেক্টের জন্য আরও বেশি গরম, এত তো বেশি এত বাজে গরম না, এই গরমটা একদম ভালো লাগে না। ঘরের মধ্যেও মনে হয় সারাক্ষণ এসিতেই থাকে, কিন্তু সেটা তো সম্ভব নয়। তো যাই হোক, ওই এত গরমের মধ্যে একদম হালাত খারাপ হয়ে আছে, কোনো কাজ বাজ তো এমনিতেও করার ইচ্ছা নেই, আর করছিও না। বললাম বিকেলে বেরোবো, বিকেলে যাবো, তাও সন্ধ্যাবেলায় ঠিক আছে, কিন্তু আমাকে বলছিলো দুপুরবেলা যেতে। আমি বলেছি যে দুপুরবেলা বাড়ি দিয়ে কোথাও বেরোবো না, সে যত দরকারই থাক বেরোবো না, গরমে বস্তা পচা হতে বেরোবো, এমনিতেই আলু সেদ্ধ হয়ে গেছি গরমে ক্লাস করতে করতে। তো আমি এখনই চান করে এসেছি, অ্যান্ড চান করে এসে আমি একটুখানি ঠাকুর দেবেন তো ঠিক আছে। তো আমি এখন চান করে আসলাম, এটা বাঁধা ছিল মাথাটা খুলে গেছে অ্যাকচুয়ালি, তো এটা চুলটা এখন মুছবো, কারণ আমি এসে আগে একটু ঠাকুর দিয়ে নিলাম, ঠাকুর দেওয়া হয়ে যাওয়ার পরে এখন আমি চুল টুল মুছবো, আর তারপরে দুপুরের খাওয়া দাওয়া করবো, সব করবো। তোমরা দেখো এটা কত সুন্দর দেখতে লাগছে না?
তোমরা ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক পাচ্ছ, তো তোমরা ভাবছো এখানে মন্ত্র কেন চলছে। তো যখন পুজো দিই ওখানে আমাদের একটা, দাঁড়াও তোমাদেরকে দেখ, এই যে এখানে একটা এইটা বসানো আছে আমাদের। চুল ভিজে হয়ে আছে পুরো, আর মা তার মধ্যেই আমার হাতে এই যে এই মৌসুম্বির জুসটা ধরিয়ে দিয়েছে, তো আমি এখন এটাই খাচ্ছি। Hashtag healthy vlog. আর যেটা হচ্ছে কথা, আমার মনে হয় যে আজকের vlog আমার নাইকাস্ত খইভাত সিরিজের সেকেন্ড মিনি নয় বড় vlog হয়ে যাবে। একটা মিনি vlog করেছিলাম, বলেছিলাম ওটা নাইকাস্ত খইভাত, সিরিয়াসলি। তো আমার সেটাই মনে হচ্ছে, কারণ আমি সকাল দিয়ে একটা না এখনও একটাও কাজ করিনি। টিভি দেখলাম, চান করলাম, ব্যাস। এগুলো কাজ বলতে সত্যি অর্থে কাজ নয়, চান করাটা কাজ। তো যাই হোক সেটাই করেছি। তো জানলাতে একটা পাখি এসছে, এটা কি পাখি বলো তো? ও পায়রা। ও আমি ভাবলাম কিছু অন্য কিছু হবে, আমি এটা পায়রাও চিনি না। সুন্দর দেখতে। এইমাত্র খেয়ে উঠলাম, টিভি চলছে এখনো, আবারও কোনো কাজ নেই। বিকালে বেরোনোর আগে অবধি কোনোই কাজ নেই, বসে আছি তো বসেই থাকি। তো এখন রেডি হয়ে গেছি, এই চুড়িদারটা যেটা তোমরা অলরেডি জানো পরে। তো এখন বেরোবো, আগে ওই বাড়ি যাবো, মানে দিদাকে নিয়ে তারপর একসাথে যাব। তো তার জন্য আগে ওই বাড়ি যাচ্ছি, গিয়ে তারপর ওখান থেকে যাবো। তো এই বাড়িতে এসেছি, আসার পর দিয়ে গান চলছে কিছু মনে করো না। আসার পর আমি একটুখানি লিপস্টিক আর আইলাইনার পরে একটুখানি সেজে নিয়েছি। আমি কখনো কোথাও গেলে সাজি না, ভিডিও না করা ছাড়া আর কোথাও সাজি না সেরকম। বিয়ে বাড়ি গেলে তো অবশ্যই সাজি, তাছাড়া তো সেজন্য এখন একটু সাজলাম আমি। তো চলো মেলায় গিয়ে তোমাদেরকে দেখাই। তার আগে আমি একটু দোকানেও যাবো, ডাইরেক্ট মেলাতে যাচ্ছি না, কারণ কিছু কেনাকাটা করবো, শাড়ি কিনবো তোমাদের না তোমাদেরকে বলিনি। তো যাই হোক গিয়ে দেখতে পাবো। তাড়াতাড়ি আসো। হুম,
স্কিনই রাখেন।
তোমাদের ব্লাউজ পিস হয়।
ব্লাউজ
ব্লাউজ পিস তো লাগবে না,
বানাবে না তুমি বড় করে শাড়িটা, কুচি বড়।
ডান্সের জন্য লাগবে।
হ্যাঁ কুচি বড়।
কত দাম? কত?
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। বাবা প্রচুর দাম তো।
যেটা ওই আরেকটা হয় পাতলার উপরে, ওইটা কম দামি হয়, যেটা এত পাড়ও থাকে না, যেটা আগে নিয়েছি
হ্যাঁ তোমার এটা তোমার এটা বহু বছর যাবে এটা।
সে।
এটা বহু,
এইরকম শাড়ি দরকার।
কিন্তু
হ্যাঁ না নাচের জন্য না, না না ওই দামে আপনার এই দামে হবে না, তুমি ওই দামে কোথাও পাবে।
সাথে এটা যাবে? এটা কিন্তু স্কাই নীল না, নেভি ব্লু নীল।
নেভি ব্লু নীল
এটাও চলবে।
তুমি বলো।
না আমার তো খারাপ লাগে না, মানে একদম অ্যাকুরেট ম্যাচিং, ওটা নীল, ওই নীলটা খারাপ লাগছে।
লাগবে,
ওমা।
তো এখন আমরা একটা পেছন দিকের গেট দিয়ে মেলাতে ঢুকছি, এটা এন্ট্রেন্স নয়। আর এখানে বাবাও এসেছিলো অফিস দিয়ে। আর এখানে তোমাদেরকে মেলাটা ভালো করে ঘুরে দেখাচ্ছি। ফার্স্টে ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আমি খেয়েছিলাম ফিশ ফ্রাই আর মা বাবা খেয়েছিল বাটার ফ্রাই। তো তোমাদের সবার আগে বলে দিই মেলার নামটা, এটা হচ্ছে বাগুইআটির বাঙালিয়ানা মেলা। প্রত্যেক বছরে আমরা প্রতিবারই এই মেলাতে আসি। এখানে ভ্যারাইটি জিনিসপত্র থাকে। আজকে দিদাকে নিয়ে এসেছিলাম অ্যান্ড দিদা এখানে আইসক্রিম খাচ্ছিলো, কারণ দিদা তো আর কিছু খায় না। আর এখানে আমার দেখো আমার ঘরে চলে এসেছে। আর তারপরেই চলে গেলাম একটা কানের হারের দোকানে, যেখানে খুব সুন্দর সুন্দর কানের পাওয়া যাচ্ছিলো, মানে কানের ঝুমকো, দুল সব কিছু। অ্যান্ড ওখান থেকে অনেক কিছু শপিং করেছি, খুব পছন্দ হয়েছিল অ্যান্ড অনেক অ্যাফোর্ডেবল ছিল। তো তারপরে এখান থেকে দেখো আমরা নিয়ে নিচ্ছি। পাশের ওই ছোটো জায়গাটা যারা এখানে বড় করে সব নানা ধরনের ছিল, শুধু ওই কটাই না। তোমাদেরকে ভালো করে আমি দেখাচ্ছিলাম এখানে কী কী পাওয়া যাচ্ছে না যাচ্ছে। এই মেলাটা ভালো করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি ভয়েস ওভার দিচ্ছি তার একটা মাত্র কারণ হচ্ছে যে ওখানে তো অনেক নয়েজ ছিল, ওখানে সুন্দর প্রোগ্রাম হচ্ছিলো, গান হচ্ছিলো, গান বাজছিলো, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো তার আগে একটু মেলাটা ভালো করে ঘুরে নাও। আর এখানে সব থেকে ইউনিক ব্যাপার হচ্ছে এখানে দোকানের নামগুলো প্রত্যেকটা পুরোনো দিনের সিনেমার নাম আছে। তোমরা যদি নামগুলো লক্ষ্য করো, পড়ে দেখো, তাহলে বুঝতে পারবে যেটা সত্যি এখানকার ইউনিক। এটা বাঙালিয়ানার বলেই এরকম করেছে, সব বাংলা সিনেমার নামগুলো রেখেছে পুরোনো দিনের, যেগুলো খুব সুন্দর লাগছিলো দোকানগুলো। আর এখানে গাছের দোকান, গয়নাগাটির দোকান থেকে শুরু করে খাবার দাবারের দোকান থেকে শুরু করে জামা কাপড়ের দোকান অবধি সবই ছিল। হ্যাঁ, এখানে বাচ্চাদের জন্য কিছু ছিল না, এখানে যা ছিল বড়দের জিনিস ছিল। আর এখানে প্রোগ্রাম হচ্ছিল। আর এখানে ছিল একটা সিনেমা হল, যেখানে আমরা যাইনি। ওখানে রোজ কিছু না কিছু সিনেমা হচ্ছে, তো সেদিকে আমরা যাইনি, তো আমরা এখানেই ছিলাম। আর এখানে প্রোগ্রামও হচ্ছিলো। পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন হ্যান্ডমেড জুয়েলারিও পাওয়া যাচ্ছিলো, তোমাদেরকে দেখালাম সেটাই। আর এখানে প্রোগ্রাম হচ্ছিলো। আর এখানে কতটা ভিড় আছে তোমরা শুধু দেখো। আর এখানে এদিকে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, ইনক্লুডিং পার্স, ব্যাগ, এইগুলোও এখানে পাওয়া যাচ্ছে। এবার তোমাদেরকে জাস্ট আমি ঘুরিয়ে ঘুরিয়ে দোকানের নামগুলো দেখানোর চেষ্টা করছিলাম। দেখো তোমরা এর মধ্যে কটা নাম জানো। আমি কিন্তু এই নামগুলো আগে শুনেছি অ্যান্ড এই নামগুলো আমি জানি। তো আমার খুব পছন্দ হয়েছে এই ব্যাপারটা, এটা খুব সুন্দর ছিল।
সকলে গানটি জানি, চলুন একসাথে গাইবো, আমরা নিজেকে ডেডিকেট করবো।
দেখো এবার আমরা এসেছিলাম একটা জামা কাপড়ের দোকানে কিছু জামা কাপড় দেখতে, যদিও এখান থেকে আমরা কিছু নিইনি। প্রথমে এখানে গান গাইতে এসেছিল গুরুজিৎ, তারপর এলো স্মিতা প্রামাণিক, দুজনেই খুব সুন্দর গান করেছে।
আজকে
तस्मै श्री गुरवे নমঃ।
এখানের মেলাটা আমার তো খুব ভালো লেগেছে সব কিছু, আর তোমরাও চাইলে অফকোর্স এই মেলাতে আসতে পারো। আর এখানে খুব সুন্দর গান গাইছিল, যদিও আমি গানটা এখানে দিইনি এতটা, কারণ আওয়াজটা সত্যি আর সামনে দিয়ে শুনছিলাম খুব জোরে আওয়াজ হচ্ছিলো, তো সেটা একদম ফোনে একদমই ভালো শোনাতো না, বরঞ্চ খুব কানে লাগতো এরকম সাউন্ড আমি দেখেছি, তো সেই জন্য। আর তারপরে দেখো এই দোকানে আমরা এসেছি জামা কাপড়ের, এখান থেকে আমি জামা কিনেছি অ্যান্ড খুব ভালো লেগেছে এখানকার কালেকশানটা। তারপর মা বাবা এখানে একটু আম পান্না খেয়ে নিচ্ছিল, আমি এটা খাইনি। এই হচ্ছে মেলার মেইন গেট, যেটা প্রায় জোড়া মন্দিরের কাছে ভিআইপি রোডে আছে। অ্যান্ড আমরা এসেছিলাম সাইডের একটা এই গেটটা দিয়ে, যেটা রিভাইভ লেখা, ঠিক আছে। অ্যান্ড এই ফ্রন্ট গেটটা দিয়ে আসিনি আমরা, ওই সাইড দিয়ে ফুটপাথ দিয়ে হেঁটে এসেছি ওই সাইডের গেট দিয়ে। আর এখানে দেখো এখানেও কয়েকটা দোকান আছে, এই দোকানগুলোতে আর আমরা যাইনি, বাট তোমাদেরকে দেখালাম। আর ওই পাশে একটা সিনেমা হল করেছে, যেটা আমি জানি না, বাবা বলেছে। এখন বাড়ির পথে রওনা দিই। তো বাড়ির গলিতে তো চলে এসেছি, পুরো ফাঁকা এখন, দশটা বেজে গেছে রাত্রি। এত কিছু শপিং করেছি। এর ভিডিওটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে do like, share, subscribe. That's all.